হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন মিশকা অন্যের জন্য খাত করেছে, সে খাদে নিজেই ডুবেছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। সূর্যকে পাওয়ার জন্য মিশকা অলিকে কিডন্যাপ করে নিয়ে আসলো। দীপা আসলো অলিকে মিশকার হাত থেকে বাঁচাতে গুডাউনে এসে মিশকাকে বলছে, তুই অলিকে ছেড়ে দে, তোর শত্রুতা আমার সাথে, আমার মেয়েকে ছেড়ে দে, আমার মেয়ে কোনো অন্যায় করেনি। মিশকা বলছে, এসেছিস ভালোই হয়েছে, তোদের মা বেটির অভিনয় শেষ হয়েছে তো। দীপা অলির হাতের বান খুলে দিতে চাইল। মিশকা বলছে, এনাফ, তুই অলিকে ছাড়, তোকে আজকে আমি শেষ করে দেব। তুই সারাটা জীবন আমাকে সূর্যের কাছ থেকে দূরে রেখেছিস, আজকে আমি তোকে শেষ করে আমি সূর্যকে সারা জীবনের জন্য আমার করে নেব। মিশকা তখন দীপাকে চুলে হেসড়ে টেনে পানিতে ফেলে দেয়। দীপা তারপর আবার উঠে যায়, কারেন্ট অফ করে দেয় অলি। দীপা অলিকে বলছে, অলি তুই চলে যা এখান থেকে, মা মিশকাকে হ্যান্ডেল করে নেব। মিশকা বলছে, তুই যাবি না, তুই এখানে থাক। অলি বাইরে গিয়ে তার বাবাকে ডাক দিয়ে নিয়ে আসে। মিশকা যখন দীপাকে পানির মধ্যে ফালাতে লাগে, এমন সময় পুলিশ মিশকাকে গুলি করে দেয়। গুলির সাথে সাথে মিশকা কারেন্টের পানির মধ্যে পড়ে যায়। ওখানে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে। সূর্য দীপাকে বলে, আমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না, এখন আমরা সুন্দরভাবে নিজের জীবন গড়ে তুলব। জয় এসে দীপাকে জড়িয়ে ধরে বলছে, মা আমি জানি তুমি পারবে। এদিকে অলি অসুস্থ হয়ে পড়েছিল, দীপার সেবায় সে সুস্থ হয়ে উঠল। এখন অলি কি দীপাকে মেনে নেবে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।